কাকিমা, আমি পিকনিকের জন্য সব জিনিস নিয়ে আসছি।
এই তুই এত মোটা মানুষ, এইটুকুন তোর হবে না তো, আর একটু বেশি করে নিয়ে আয়। তুই ডিমও তো আনিসনি, ডিম নিয়ে আয়। কি কি এনেছিস দেখি, দাঁড়াও। ও গাইস, আজকে তো তোমার বলাই হয়নি, আজকে হচ্ছে আমরা পিকনিক করব। এই যে আদা নিয়ে এসছে, 4টে 5টা শুকনো লঙ্কা এনেছে, এখানে এনেছে হলুদ এনেছে, এখানে জিরে। রসুন ভাই চাল কম হয়ে গেছে, তোর এইটুকুনি হবে না।
আমাদের তুমি একটু দিয়ে দিও।
আর ডিমও তো আনিসনি।
ডিম তুমি দিবা।
দেখেছো, আলুও আনে নাই। হায় রে ভগবান, পিকনিক মানে কি তুই জানিস না? সবাই সমান ভাগে দেবে, কারটা কেউ দিলে হবে না।
আমার মা এটাই গেছে।
ও রে, ঠিক আছে, তোর জন্যই চালাই দিলাম, এরপরে কেউ কিন্তু আসলে আমি দিতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
শোভন, তুই তো চাল এনেছিস, কিন্তু চালের ভিতর দুটো ডিম লাগতো, একটা আলু লাগতো, কি করে হয় বল? তো বন্ধুরা, আর তোমাদের তো বলাই হয়নি, আজকে আমরা করব পিকনিক, চড়ুই ভাতি হবে আমাদের এখানে।
কাকিমা আমার
দেখো আমি আজকে কিন্তু চারিদিকটা পরিষ্কার করে নিয়েছি, আর সেই মজা হবে। ওই যে
ছোটবেলায় সব কিছুর লিডার থাকতাম আমি, আর এই যে বিয়ের পরে বাচ্চাদের নিয়ে আজকে শুরু করলাম পিকনিক। তো পিকনিকের জন্য কিন্তু সবার বাড়ি থেকে সব কিছু নিয়ে আসতে হবে।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন উনুন বানাচ্ছি, এখানেই রান্নাটা করব। আর পিকনিক করলে কিন্তু মাটির উনুন ছাড়া কিন্তু একদম অসম্পূর্ণ থেকে যায়, তাই জন্য
আমাদের উঠোনেই আর কি পিকনিকটা হবে, তাই জন্য কিন্তু এখানে একটা উনুন করা হচ্ছে। উনুনটা কিন্তু খুঁচে আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি, মানে যেটুকু পিকনিকে লাগে। তো এই যে উনুনটাকে পাশ দিয়ে লেপে দিচ্ছি, কারণ কি অনেক মাটি উঠে গেছে তো তাই।
তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু পিকনিকের সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, কিন্তু
ভালো করে বলো, জোরে। চৈতালি সঙ্গীতাই বেশি কাজ করে,
সঙ্গীতাই বেশি কাজ করছে,
আর এরা সব বসে বসে চুদে।
আর এরা সব বসে বসে একদম একেবারে, তার মধ্যে চৈতালি কুড়ে। নিজের গুণ নিজে স্বীকার করতে হয়।
বেগুন
গুণ। উনুনটা দেখো সঙ্গীতা কি দারুণ বানিয়েছে, দেখুন উনুনটা।
না, এবার বন্ধুরা
পিকনিকটা করা হবে সাধারণত বাচ্চাদের নিয়ে, আর কিছু বড় মানুষ আছে যেমন চৈতালি আর হচ্ছে গীতাদি, তো আমরা সবাই মিলেই করব।
দেখো বন্ধুরা, সব কিছু এখন এই যে বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ডিম সিদ্ধ করব। তো এই যে জ্বালানি টালানি সন্ধ্যা প্রায় লেগেই গেছে, আর সব কিছু মোটামুটি গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চৈতালির বলবো মশলা করে দিতে, আর এই লঙ্কা আছে, লঙ্কা আমার কাছে কিছু আছে, ওগুলো দিয়ে হবে। আর তুই তো খাবি না নিরামিষ বুঝি, তাই এখান থেকে চলে যা।
পিকনিকের উদ্যোগটা নিয়েছিলাম আমি, মানে এটা কিন্তু অনেক দিন আগেকার ভিডিও, এই ভিডিওটা এডিটই করা হচ্ছিল না, ভাবলাম যাক আজকে করি। আর এই দেখো সব পাকাটি আনা হয়ে গেছে, এগুলো কিন্তু সব জ্বালানি আমিই এনেছি। আর এখন কিন্তু আমি পুজো করব।
তোরা আমাকে ধরবি না? রান্না ভালো, ভালো রান্না হলে এরা বুলু দিচ্ছি রে, তাও এরকম পাই।
তোর মধ্যে বিড়ি কোন দিছি আমরা জামা করে বিড়ি থাকবে। হ্যাঁ, উলু উলু দিতে গেছে কেন? পিকনিকে উলু না তুমি সেই করতেছো নাকি?
বন্ধ করে দেবো,
না
বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
আর ধারে আয়, ধারে আয়। তো বন্ধুরা দেখো আজকে আমরা পিকনিক করছি, আমাদের ডবল ডিমের পিকনিক হচ্ছে। ডিমগুলো দেখা শুভন, দেখেছো? দারুণ মজা হবে। তাহলে পরে দেখাচ্ছি, রাখি। বন্ধুরা আমার কিন্তু ডিম সিদ্ধ হয়ে গেছে। প্রথমে উনুনটায় ভালো আগুন জ্বলছিল না, এখন কিন্তু বেশ ভালো জ্বলছে। আর মেন রাঁধুনি হচ্ছে আমি, আমিই রান্না করব। তো ওখানে সুমনাদি সমস্ত মশলা করে দিল। আর দেখো আজকে কিন্তু একটা সেই, এই দেখো এখানে লাইটটা জ্বালিয়েছি যাতে রাতের হয়ে গেলেও কোনো ব্যাপার না। আর দেখো এই দেখো সব নাচবে, ওই যে আমাদের ছোট ডেক, ওই দেখো। তো চলো ডিমটা নামিয়ে ফেলি, এখন ডাল বসাবো, তারপরে ডালটা হয়ে গেলে আমরা কিন্তু ডিমের ঝোলটা করব, তাই তো? কিন্তু ডাল আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে 200-250 গ্রাম ডাল আছে। আর এরা সেই সকাল থেকে ঝগড়া করেই যায় করে। আমি রান্না করছি দেখো খোলা আকাশে।
বাপরে, এখানে কি লাগাইছে দেখ।
তো বন্ধুরা দেখো রাত হয়ে গেছে এখন, মানে 7:30 বাজে
না, 6টা বাজে।
কটা বাজে? 6টা বাজে। 6টার ভিতরে আমাদের ডিমের ঝোল চাপানো হয়ে গেছে। এই দেখো এক কড়াই ডিম ভেজে রেখেছি, কালা কড়াই দিয়ে রাখছি।
আমি এখানে রান্না করছি, আর যারা যারা পিকনিক খাবে তারা কিন্তু সবাই বসে রান্নাটা দেখছে। এই মজাটার জন্যই কিন্তু পিকনিকটা করা। এমনিতে তো বাড়িতে সবাই রান্না বান্না করে খায়, তারপরেও দেখো এই যে কিন্তু আলু এখন আমি মশলাটার ভিতর ঢেলে দেবো। আর রাঁধুনি কিন্তু আমি মোটামুটি যাই পারি ওই রান্না করে খাওয়াতে পারি কজনকে আর কি। তো পিকনিকের এইভাবে বসে থেকে পাশে ভীষণই মজা লাগছিল। আর এই শীত শীত পড়েছে, আর ভিডিওটা কিন্তু প্রায় 15 দিন কিংবা 20 দিন হয়ে গেছে আমার গ্যালারিতে পড়েই ছিল এতটা কুড়ে। মানে আমি একমাত্র এমন ব্লগার হয়েছি কি বলবো যে আমার ভিডিও এডিট করতে গিয়ে এত কষ্ট লাগে, ভিডিও তো করি কিন্তু এডিট করাই হয় না। তো দেখো ভালো করে মশলা কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম, এখন জল দিয়ে দেবো পরিমাণ মতো।
দেখো আমার কত সখীগণ এখানে এসে বসে আছে। ওই যে বিট্টু এসছে, বিট্টু আমাকে বলছে কাকিমা তুমি ভিডিও করো না নাকি? তাই আমি বলছি কি হ্যাঁ করি, তুই তো দেখিস ইউটিউবে। লজ্জায় এসে পড়ে যাচ্ছে। এই যে তুতার দিয়ে এসেছে। দেখো এখন আমি কিন্তু ডিমের ঝোলে ডিমটা ছাড়বো। এই ধরো ক্যামেরাটা ধরো।
আমবাই করলে হবে। এই ক্যামেরা, ক্যামেরাম্যান, ক্যামেরাটা ধরো।
ক্যামেরাম্যান ক্যামেরা ধরো,
ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
না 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 না, পুরো গায়ে ছিটে যাবে।
আর কত কিছু দেখো।
গাইস দেখো কত কত ডিম।
ওরে
আরে দাঁড়া দাঁড়া, এই যদি গীতা দে,
এই গীতাদের মই ঢালো।
ভালোই হয়েছে।
এমনই কাকারে যায় কেউ কাকি, কাকিমা রাঁধতে রাঁধতে অজ্ঞান হয়ে পড়ছে, কাকা দেখে এমন করে গেছে।
এ কাকা ওদের কও কি কথা? এ বিট্টু আবারও এই কথাটা ক, আবারও কয় কথা।
তো দেখো ছেলে পেলেরা কত ফাজলামি করে, যেই বললাম ক্যামেরার সামনে বলো অমনি লজ্জায় চলে গেল। এরা শুধু ক্যামেরার বাইরেই ফটর ফটর করে, ক্যামেরার সামনে কথা বলাটা অতটাও সহজ না। যাই হোক দেখো ডিমের ঝোলের কালারটা কিন্তু সেই হয়েছে, আর সব কিছুই ঠিকঠাক ছিল। তো এখানে দেখো আবার আমি উনুনটা যেটুকু খুঁজেছি মনে হচ্ছে বারবার ভরে যাচ্ছে। এখন আমার এই উনুন থেকে আগুন তুলতে হবে, কারণ আমাদের তো রান্না করতে হবে ভাত, আর এই ডাল রান্না করলাম, ডিম সিদ্ধ করলাম, এই করতে করতে না আজকে উনুনটা পুরো ভরেই গেছে, কি বলবো। ফাইনালি চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো ডিমের ঝোলটা রেডি হয়ে গেছে, আর ডিমের ঝোলটা রেখেছি কিন্তু এরকম একটা কড়াইয়ের ভিতর, কারণ কি তো রাখার মতো কোনো জায়গা নেই, ভাবলাম এটাই রাখলে কিন্তু আমাদের আর একটা গামলা দরকার পড়বে না। তারপরে এখন এটা পেপার দিয়ে সুন্দর করে ঢেকে রাখলাম আমার উনুনের পরই। তো সবাই বলছিল উনুনে করতে, কিন্তু আমি ভাবলাম যে না, উনুনে করলে কিন্তু সেই মজাটা হবে না।
দেখো গাইস আমরা কিন্তু খেতে বসে গেছি। এই দেখো বসে নিয়ে।
খেতে বসিনি,
এই ডালটা কেমন হয়েছে গো? সত্যি এই ডালটা কেমন হয়েছে?
আলু দেবো আর
এটা কি ডিম?
পরে দেখলে দেখা যাবে।
বাবা কি হয়েছে বা?
আমার একটু লাইট মারো তো।
ও জল, এই দে, একটু জল দাও তো চৈতালি আমার মায়ের।
লাইট মারো, মোবাইল দে। এই তো কাপে জল রয়েছে তো, তোর দেশে তোর মা কাপে
তো মিলে যায়। হ্যাঁ ওটা দে, ওটা দে।
আর পিকনিকটা হয়েছে কিন্তু ডবল ডিমের, যাই হোক মানে ভালো খারাপ মিলিয়েই সবাইকে দেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু আমার মেয়েও কিন্তু খুব সুন্দর খাচ্ছে, ও কিন্তু এইভাবে খায় না, ওকে হাত দিয়েই আমার খাওয়াতে হয়। যাই হোক সবাই মিলে মজা করে খাবো। আর আমি কিন্তু পরিবেশন করেই যাচ্ছি প্রথম থেকে। সোমাকে বলছি আরও কিছু নাও, বলছে না কাকিমা নেবো না, আমার হয়ে গেছে, আমার মেয়ে কান্না করছে। এদিকে আকাশও বসে পড়ছে, পরে কিন্তু বড়দিরাও এসেছিলো, মানে বড়দিও খেয়েছে আমাদের সঙ্গে। আর সিঞ্জিনীকে বলছি আর কিছু লাগবে নাকি, কেমন হয়েছে রান্না? আমার মেয়ে বলছে ভালো না, মানে ও তো বলবেই মার খারাপ। আর চৈতালি এদিকে দেখিয়ে দিল ভালো হয়েছে। আমি বললাম লজ্জা করে খেও না, তোমার ভাগের টাকাও কিন্তু দিয়েছো, মানে ডিম। তারপর দেখো ঝোল ঝোল ডাল, মানে 200 গ্রাম ডাল আনা হয়েছিল এত মানুষের জন্য, তবুও সব কিছু আমাদের ঠিকঠাক ছিল, একটু কমও হয়নি, একটু বরঞ্চ বেশি হয়েছিল। তারপরে আমাদের সবাই রেখে নিজেরা খেয়ে নিচ্ছে। আমি বলছি তোমরা কি মানুষ,
কিরম নিষ্ঠুর আর স্বার্থপর। আমরা দুজন খাইনি আর সব খেয়ে নিল।
কর্তা আমি পিকনিক আবার কিসের কর্তা গো?
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।